পিঙ্কি বেশি কাছে যাইস না।
ইয়া মামা গেল এই ট্রেনে, মামা আর মামি।
ও দেখছেন গাইস, আমাদের কত বাড়ির কাজ দিয়া ট্রেন যায়। এই যে আমার ছাদ, এইখানে দিয়া ঢাকার ট্রেন যায়, ঢাকার ট্রেন থামে। পিঙ্কি পড়বি, তাদের সঙ্গে পরিচয় করা দিই। এ হচ্ছে আমার বোন।
আগে থেকেই তো পরিচয় হয়েছিলাম, আগেও ইয়ে ব্লগ আছে।
হ্যাঁ, আগেও ব্লগে কয়েকবারই ছিল।
হুম।
তো এই হলো আমাদের ছাদের এত কাজ। এই ট্রেনটা কি হয়েছে পিঙ্কি বল?
আটকায় ছিল, কোনো সমস্যা হয়েছিল ওখানে এসে, এখন ছাড়ো
ও আমারে বলতেছে দিদি ট্রেন এনে থামলো কেন? আমাকে কি তাহলে মনে হয় কোনো সমস্যা হয়েছে। তারপরে এখন আবার অনেকক্ষণ, মানে প্রায় 3 মিনিট হবে, তারপরে টান দিল না।
ছিল। হুম।
দেখ গাছটা পড়ে গেছে, ধর তো একটু উঠায় দিয়ে নিচে চলে যায়। আমি জল ভরি একটা করো তো, আমি জল ভরি এই জায়গা কইলাম
আমি জল ভরিবার, আমি জল ভরিবার, আমি
না না করো।
হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার সাথে একটু আগে দেখলেন আমার বোন পিঙ্কি। আজকে পুরো ভিডিও আর আমি মিলে কোথায় কোথায় গেলাম, কি করলাম সব কিছু দেখাবো। তো স্টুডেন্টকে গান শেখাচ্ছি, সাথে থাকেন, ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে।
হাই গাইস, আমাদের 15-16 তারিখে একটা প্রোগ্রাম আছে। তো আমি চাচ্ছি আমার হারমোনিয়ামের পাশাপাশি ওরেও হারমোনিয়াম এবার ধরাবো। তাহলে আপনারা থাকেন, দেখেন। আর এই যে আমাদের নতুন বাড়ির টুকটাক কাজ শুরু করছি। আর ভিডিওতে আজকে কে আছে দেখবেন, ছাদে দেখায় আনলাম আমার বোন।
আমি আর পিঙ্কি দুজনে চলে এলাম সুমিদের বাড়ি। সুমি হচ্ছে পিঙ্কিদের বাড়িতে ভাড়া থাকতো। ওদের একটা বুটিক শপ আছে, তারপরে মুরগি পালে, তারপর ছাদের উপর চারতলা বিল্ডিংয়ের উপরে ছাদ, সেই ছাদের উপর চুলা, মাটির চুলা, সব কিছু দেখবো আর আপনাদের দেখাবো বলে এই চলে আসা।
এই যে সুন্দর ছাদে মাটির চুলা,
আমাদের এখনো তো রোজ গাছে শেষ হয় না। এই দেখো একটা জিনিস এটা হলো আমার কিচেন।
স্টোর।
হ্যাঁ না,
পিঙ্কি আচার খাইতেছে। হ্যাঁ না দরকার নাই, এটা রোদ আটকাইছে, এটা সরাইলে আমরা এই রোদে বাঁচবো না নে।
এনে পিকনিক করতেও মজা।
হ্যাঁ, তো আমরা আজকে নতুন একটা ছাদে আসছি, আইসা এত ভালো লাগতেছে। এই যে আমার আর পিঙ্কির দুই বোনেরই শখ যে আমরা ইমিডিয়েটলি দুইজনের বাড়িতে এরকম মাটির চুলা বানাবো। তা আমরা আবিষ্কার করলাম, ওনার একটা পেজ আছে, নাম হলো সীমাস কিচেন। আপনারা যদি পারেন ওই কিচেনে একটু ডুমাইটা দেবেন। ওনার রান্নাঘরে এই যে উনি বলতেছে যে ছাদেও আমার রান্নার ব্যবস্থা আছে। আমি বলছি হ্যাঁ, এইটাই তো মানুষ পছন্দ করে। তো দেখেন এই যে এত সুন্দর চুলা, আর এই যে খোলা বাতাস। ওনাদের নতুন তো কনস্ট্রাকশনের কাজ নতুন করছে, গাছগুলো এখনো বড় টড় হয় নাই, কিন্তু সুন্দর। এই যে এই জায়গাটা আরো সুন্দর, দেখা ওই জায়গাটা ছাদটা, এইটা আরো সুন্দর।
দেখছিস কিন্তু এত রোদ,
হুম।
এত রোদ যে আমরা আর উপরে যাইতে পারতেছি না, না হলে আপনাদের উপরে ঘুরায় নিয়ে আসতাম। তো হবে আগামীতে। আর এটা বন্ধ করে দিয়ে আমি এই জায়গাটার একটা ভিডিও নেব আমার জন্য, যেন মিস্ত্রিরা দেখাইতে পারে। করে দে, বন্ধ করে। এইটা একটু ইয়ে করে ভিডিও নিস তো, যে কেমনে
তোমার কাছে থাকলে আমার জন্য অসুবিধা।
সেইটাই।
সমস্যা নাই, দিদিরে ফোন করে বা ডাইকা নিয়েও করলে পারবা।
এই যে প্লামগুলা দিয়া সীমা একদম আমার মনের মতো ওদের সিস্টেম। আমি এরম মুরগি পালবো, গাছ লাগাবো। এই মোরগটারে
মোরগটাকে আলাদা করে দেওয়ার কথা বলতেছিলাম, কারণ ও বলতেছিল যে ডিম নাকি খেয়ে ফেলে। তো প্রথমে বললাম জিঙ্ক খাওয়াইও, তারপরে বললাম যে মোরগটাকে আলাদা করে দাও। পরে ও বললো যে সব কিছুই করে দেখা গেছে, কিন্তু কিছুতেই কাজ হয় না, ওরা খেয়ে ফেলে। তো আর কোনো বুদ্ধি আমি দিতে পারলাম না। আপনাদের কি এই সম্পর্কে কারো কোনো বুদ্ধি আছে নাকি, পরামর্শ দেওয়ার থাকলে কমেন্টসে একটু বলবেন প্লিজ।
এই যে ফুল গাছ, ড্রাগন গাছ। আচ্ছা তোমাদের একটা বুদ্ধি দেই, তোমরা এই ড্রাগন গাছের আগাগুলা মোটা যে ইয়ে ডালগুলা, এগুলার আগা ছোট্ট করে এতটুকু একটু কাইটা দেবে, এটা দিলেই তুমি দেখবা ড্রাগন পাবা ওইখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
হ্যাঁ, ওই ডালেই ড্রাগন হবে। এই যে একটা গাছ ঝুলা পড়ছে না, হ্যাঁ, তুমি চারপাশ দিয়ে একটু বাঁশের মতো দিয়ে একটা টায়ার বাইন্ধা দিতে পারো বা বাঁশ বাইন্ধা দিতে পারো, যেন ডালগুলো ওই পাশের ডালটা যেরকম ঝুলা আছে ওরকম অ্যাঙ্গেলে থাকে।
জানালাও তো দিতে হবে না? হ্যাঁ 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 হ্যাঁ
আর আগাগুলো এতটুক করে কাইটা দিলে তুমি দেখবা যে ড্রাগন পাবা ওই ডালেই।
হ্যাঁ। এটা এই গাছটা,
কার কোন সময় কোন বিপদ আসে বলা যায় নাকি।
এই গাছটা এখন পাওয়া ইয়া যায় কম।
দেখেন গাইস, একটা গাছ নিচ্ছে, এটা হচ্ছে সাপে কাটলে এই গাছের পাতা খাওয়ায় দিতে হয় না ভাই, খাওয়ায় দিলে তখন আর ইয়ে হয় না, মারা যায় না বা বিষ কেটে যায়।
হুম হুম হুম।
আর এই গাছ যে এনে থাকে তার আশপাশে সাপও আসে না।
আসে না, বেদিতে এই পাতা খায় ফেলা।
মানে সাপের জন্য বিষাক্ত পাতা এটা।
হুম হুম।
আবার এই যে বিছা হয়, এখান থেকে আবার প্রজাপতি হয়।
পর্যাপতি হাতে দিয়ে।
এখানে সুন্দর একটা বুটিক শপ দিচ্ছে আমাদের বোন সুমি। সুমি নতুন করে নাম দেবে। কয় বছর হইতে পারে সুমি?
এটা এখন আবার 3 বছর হয়ে গেছে দিদি। নাই।
দেখেন ফরিদপুরের ভাই ও বোনেরা, আপনারা এখানে আসবেন, ওর এই বুটিক শপটা অনেক সুন্দর সুন্দর জিনিস।
সুমি কিন্তু ব্লক বাটিকও করে, আবার সেলাইও করে, অনেক কাজ করে। তো টেপাখোলা কি পাইলাম মোড়ের ওই পাশ দিয়ে গেলে একটু সামনে আগালে ওর বুটিক শপটা পাওয়া যাবে। আপনারা সবাই ওর বুটিক শপে আমন্ত্রিত। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। Tata, bye bye.
আমি এখান দিয়ে হাঁটা চলার মধ্যে কত খুঁজছি যে ওর বুটিক শপ কই, কিন্তু ভিতরে তো বুঝি নাই।
তাই না?